তো হ্যালো বন্ধুরা, আমরা এখানে দুটো গল্প শুনতে পাবো। সেই দুটো গল্প থেকে অনেক কিছু শেখার আছে বা সারমর্ম শেখার আছে। আমি গল্প দুটো শোনাচ্ছি। অনেক দিন আগের ঘটনা। এক খুব বয়স্ক বৃদ্ধ লোক তিনটা বস্তা ঘাড়ে নিয়ে তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন। যেতে যেতে সেই বয়স্ক বৃদ্ধ লোক তিনি হঠাৎ একটা গাছের নিচে বসে, তাকে প্রচণ্ড রৌদ্র, সেই রৌদ্রের মধ্যে গাছের নিচে বসে তিনি রেস্ট নিচ্ছিলেন। তখন একটা ছেলে, ছেলেটার বয়স মোটামুটি 17 থেকে 20 বছর হবে, 20 বছর বয়স, 17 থেকে 20। সেই ছেলেটা সেই বৃদ্ধ লোককে দেখে মায়া হলো এবং বলল যে দাদু, আপনি কোথায় যাবেন? বৃদ্ধ লোক বলল, বাবারে, আমি এখান থেকে 15 কিলোমিটার দূরে পথ যাব। তা বলছে, 15 কিলোমিটার দূরে পথ যাবেন, তা কোথায়? 15 কিলোমিটার দূরে গ্রামে যাব। বলছে, তা আপনি হেঁটে যাচ্ছেন কেন? বলছে, না, আমার এই বস্তা নিয়ে গাড়িতে ওঠা যাবে না, অসুবিধে আছে, পায়ে হেঁটেই আমাকে যেতে হবে। তখন সেই ছেলেটার সেই বয়স্ক বৃদ্ধ লোককে দেখে মায়া হলো। মায়া যখন হলো, সে বলল, ঠিক আছে দাদু, আমি আপনাকে একটু হেল্প করে দেবো, আপনার একটা বস্তা আমি নিচ্ছি। তা বলছে, ঠিক আছে, তাহলে চলো আমার সঙ্গে। তা ছেলেটা জিজ্ঞেস করলো, আচ্ছা, এই বস্তা যে আমাকে দিলেন, এই বস্তার মধ্যে কি আছে? তখন ছেলেটাকে বৃদ্ধ লোক বলল যে না বাবা, এই বস্তার মধ্যে তামার কয়েন আছে অনেকগুলো, খুব ভালো সুন্দর তামার কয়েন আছে। ছেলেটা বস্তা ঘাড়ে নিয়ে যখন চলতে লাগলো, আর হঠাৎ তার মাথার মধ্যে চিনতে আসলো, এতগুলো তামার কয়েন যদি আমি মেরে দিতে পারি তাহলে তো খুব বড়লোক হয়ে যাব, তাহলে আমি পালাবো কি না নিয়ে, বৃদ্ধ লোক তো আমার সঙ্গে দৌড়তে পারবে না। তারপরে হঠাৎ ভাবলো, না না, আমি তো উপকার করতে চেয়েছি, না মারতে হবে না, চল। ব্রেন থেকে হঠাৎ বললো, এইসব ছেড়ে দে। তখন হঠাৎ সে হাঁটতে শুরু করলো সেই তামার কয়েন গলা বস্তা নিয়ে।
যেতে যেতে এমন দূরে সেই বৃদ্ধ লোক পৌঁছাতে যাবে, সেখানে যেতে যেতে হঠাৎ নদী পড়ল। তাই সে ছোট্ট নদী, সে পায়ে হেঁটে সেই নদী পার হওয়া যাবে। সেই ছেলেটা কি করলো, যে পায়ে নদীতে নেমে পড়লো এবং পায়ে হেঁটে পার হওয়া শুরু করলো। তখন কিন্তু দেখলো আচ্ছা বৃদ্ধ লোক তো দুটো বস্তা নিয়ে হাঁটছে, সে তো হাঁটতে পারছে না, সে নদীতে নামছেও না। তখন ছেলেটা বললো, আচ্ছা দাদু কি হলো, আপনি ওখানে বসে বসে আছেন যে, যাবেন না? বলছে শোনো। তখন ছেলেটা বললো, আচ্ছা কেন আপনি নামছেন না নদীতে? বলছে, না বাবা, আমার বয়স হয়ে গেছে, আমি এই দুটো বস্তা নিয়ে হেঁটে নদীতে নামতে পারবো না, তুমি কি আর একটা বস্তা নেবে? তখন ছেলেটা বলল, একটা বস্তা আছে। হ্যাঁ, বললো কোনো ব্যাপার না, আমার গায়ে যা শক্তি আর একটা নিতে পারবো, কোনো ফ্যাক্টর না, দিন। তখন যখন আর একটা বস্তা নিল, হঠাৎ ছেলেটা আবার বৃদ্ধ লোকটাকে জিজ্ঞেস করলো, আচ্ছা দাদু এই বস্তার মধ্যে কি আছে? বৃদ্ধ লোকটি বলল, বাবা এই বস্তার মধ্যে সবগুলো রূপোর কয়েন আছে। ছেলেটার মাথা তো আরও খারাপ হয়ে গেলো, আচ্ছা একটাতে তামার কয়েন, একটাতে রূপোর কয়েন, তার মানে এই বৃদ্ধ লোক যথেষ্ট বড় লোক আছে। কিন্তু কোশ্চেন হলো, যদি বড় লোকই থাকতো তাহলে এ কেন গাড়িতে যাচ্ছে না, কোনো যানবাহনে যাচ্ছে না, হেঁটে যাচ্ছে কেন? এর কি মাথা খারাপ আছে? সেটা চিনতে আসাতে ফির ভাবলো, আচ্ছা তাইলে আমি রূপোর কয়েন একটাতে আছে, একটাতে তামার কয়েন আছে, নিয়ে যদি পালাতে পারি তাহলে তো বেশ বড়লোক হয়ে যাবো আমি, রূপার তো প্রচুর দাম। কিন্তু তার কনসাস মাইন্ড হঠাৎ বলল, না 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 থাক, আমি তাকে নদীতে পার করে দিই, কী করা যাবে আর, দরকার নেই, চেয়ে না হয় কিছু নেব। তা বৃদ্ধ লোকটা বললো, বাবা তুই বস্তাগুলো যখন নিয়ে যাবি, আমি তোকে এই নদী পার করবি, আমাকে গ্রামে যেয়ে পৌঁছে দিস তিনটে বস্তায়, তোকে আমি 4টে সোনার মুদ্রা দেব। তা ছেলেটা হঠাৎ ভাবলো, 4টে সোনার মুদ্রা তো আমাকে দিতে চেয়েছে, স্বর্ণ মুদ্রা, কিন্তু আমি যে এই এতগুলো রূপোর বস্তাতে যতগুলো রূপো আছে আর তামা যদি মেরে দেই, 4টের জায়গায় আমার 20টে সোনার মুদ্রা হবে। নদী পার হতে হতে ভাবতে লাগলো এবং তবুও সে কোনো মতে নদীতে পার হলো, কিন্তু মাথায় চিন্তা করতেই আছে। করতে করতে হঠাৎ ভাবলো, না ছেড়ে দেই, দেখি যাই আর কি করা যাবে, 4টে সোনার মুদ্রা তো পাবো, সেটাই বিশাল ব্যাপার।
তা চলতে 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 সেই গ্রাম যাচ্ছে, আর সে ছেলেটা ভাবছে ভাবছে আর যাচ্ছে, মাঝে মাঝে সেই দাদুর সঙ্গে কথা বলছে, কেন দাদুকে জিজ্ঞেস করতে সাহস পাচ্ছে না। তারপরে আবার রাস্তার ধারে বিশ্রাম নিল। দাদু আবার সেই ছেলেটাকে খাওয়ালো। খাওয়ার পর ছেলেটা আবার বলল, ঠিক আছে চলো। অর্ধেকের বেশি পথ যাওয়া হয়ে গেল। যাওয়ার পথে হঠাৎ চলতে চলতে এবার চলে এলো কি, এক পাহাড় চলে এলো, ছোটোখাটো পাহাড়। সেই পাহাড় পার হতে হবে। এবার যখন পাহাড় পার হতে, পাহাড় পার হলেই ওপারে গেলেই সেই বৃদ্ধ লোকের যেখানে গন্তব্যস্থল সেখানে সে পৌঁছে যাবে। তাহলে পাহাড় যখন উঠতে যাচ্ছে তখন ছেলেটার মাথায় আসছে একটা তামার বস্তা, আর এটা যদি নিয়ে পালাই তাহলে তো আমার ভালো লাভ হবে, কিন্তু এটা পালান তখন তো পালাতে পারলাম না। এবার দাদু তো জোরে পাহাড় উঠতে পারবে না, এবার নিয়ে পালাবো। কিন্তু যখন পাহাড় একটু উপরে সে উঠলো, দেখলো দাদু আর একটা যেটা বস্তা আছে সেটা ঘাড়ে নিয়ে উঠতে পারছে না। তখন ছেলেটার মাথা আবার খারাপ হয়ে গেল। সে দাদুকে বললো, আচ্ছা দাদু আপনার কি হয়েছে? বলছে এই বস্তাটাও নিয়ে উঠতে পারবেন না। তখন ছেলেটাকে বললো, আচ্ছা বাবা আমার বয়স হয়েছে তো, গায়ে তেমন শক্তি নেই, বুঝতেই পারছিস বয়স হয়ে গেছে, 60-70 বছর বয়স, আমি কি করে এটা বস্তা নিয়ে, তুই কি এটা নিবি? নিলে তোকে 4টে সোনার মুদ্রা দিতে চেয়েছি, আমি তোকে আরও না হয় 2টো সোনার মুদ্রা দেবো, তোকে 6টা সোনার মুদ্রা দেবো। ছেলেটা বললো ঠিক আছে দাও, কোনো ব্যাপার না আমার কাছে, একটা বস্তা বেঁধে নিচ্ছি আর দুটো কাঁধে দুটো বস্তা নিচ্ছি, মাথায় একটা নিচ্ছি, কোনো ব্যাপার না, আমি ইজি উঠে যাব। তখন সে তো ইয়াং ছেলে, 18-20 বছরের ছেলে, তার তো গায়ে প্রচণ্ড জোর, সে নিয়ে নিল বস্তা। নিয়ে তখন দাদুকে জিজ্ঞেস করলো, আচ্ছা দাদু 3 নম্বর বস্তাটায় কী আছে? তখন বৃদ্ধ লোকটি ছেলেটাকে বলল, কেন এটা শুনতে হবে? বলছে না না বলো না কি আছে 3 নম্বরটায়। প্রথমটাতে তো তুমি বলছিলে তামার কয়েন আছে, দ্বিতীয়টাতে বলছিলে রূপার কয়েন আছে, কিন্তু বস্তাগুলো তো খুলে দেখাও যাচ্ছে না, এমনভাবে তুমি সেলাই করেছো কোনো উপায় নেই খোলার। কাজেই আমি জানি তুমি বয়স্ক লোক, যা বলছো ঠিকই আছে, কিন্তু 3 নম্বরটায় কী আছে? 1 নম্বরটায় তামার কয়েন, 2 নম্বরটায় রূপার কয়েন। একটা প্রথমটায় তামার কয়েনটা তো 20 কেজি ওয়েট হবে, তারপরে রূপার কয়েন এটাও মোটামুটি 15-20, 10-15 কেজি তো হবেই। 3 নম্বরটায় কী আছে? দাদু বলছে এটাও শুনতে হবে, আরে নিয়ে চল না। তখন বলছে না না বলো না।
তখন বয়স্ক লোকটাকে বারবার জিজ্ঞেস করতে করতে শেষে বৃদ্ধ লোকটি বলল, না না, আমি এটা বলতে চাই না, তবু তুই শুনতে চাচ্ছিস? বলছে, না বলো না, আমাকে দুটো কয়েন তো বেশি দিতে চাইলেন, আমি এমনি শুনে নেই। তখন দাদু তো হাঁটতে পারছে না, আস্তে আস্তে পাহাড় উঠছে। তখন বলছে, বাবারে, ওটাতে সোনার কয়েন আছে। বাস, ছেলের তো মাথা এবার খারাপ। ছেলেটা এবার বলল, হ্যাঁ সোনার কয়েন, এরও ওজন তো 10 কেজি হবেই, তো 10 কেজি সোনার কয়েন এবার তো মেরে দিতেই হবে, কারণ একটাতে তামার কয়েন, একটাতে রূপার কয়েন, একটাতে সোনার কয়েন, আর কোনো কথা হবে না, এবার আমি মেরে দেবই। বাস, ছেলেটার যেমন চিনতে, এবার মনে মনে ভাবছে আর তার মনে মনে বলছে, আমি এবার মারতে হবে, এই বৃদ্ধ দাদু এ তো উঠতে পাবে না, আস্তে আস্তে উঠতে উঠতে আমি নেমে একদম সোজা পালিয়ে আমার গ্রামে চলে যাব, আর গিয়ে এই সোনাগুলো যদি বিক্রি করে দিতে পারি সারা জীবন আমি বসে খেতে পাবো। ওরে বাবা, 10 কেজি সোনা আছে এখানে, বা রূপা মোটামুটি 15 কেজির মতো হবে, তামা 20 কেজির মতো হবে, এগুলো বিক্রি করলে জীবনভর আমি খেতে পাবো। আর মাত্র আমি পৌঁছে দিলে 6টা সোনার কয়েন দেবে, দরকার নেই, আমি পালাই। বলে একদম ছেলে তাড়াতাড়ি একদম খুব জোরে হাঁটতে লাগলো। আর বৃদ্ধ দাদু তো পাহাড় উঠতে পারছে না, সে বেচারা আস্তে আস্তে উঠছে। ততক্ষণে এ পাহাড়ের উপরে উঠে চলে গেল। আর তখন কিছু দূর উঠতে উঠতে নাই সে বস্তা নিয়ে পুরো পালিয়ে চলে গেল, একদম বস্তা নিয়ে। কিছুক্ষণ পরে দেখছি কোথায় দাদু ডাকছে, আরে বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। দাদু বলছে দাঁড়াও বাবা দাঁড়াও। সে ছেলে আর কি শোনে, সে কোন দিকে পালিয়ে গেলো আর খোঁজ নেই। দাদু এত ডাকছে, ছেলেরা হদিশ নেই। কিছুক্ষণ পরে ছেলে দেখছে দাদু পাহাড় থেকে নামতে নামতেই ও একদম চোখের নিমেষে কোথায় পালিয়ে গেল কোনো খোঁজ নেই। দাদু পাহাড় থেকে নেমে দেখে ও হাওয়া, 3টে বস্তা নিয়ে। দাদু খুব চিন্তায় থাকলো, কিন্তু ছেলে তো একদম আনন্দে আত্মহারা, সে সোজা তার বাড়িতে চলে গেল। বাড়িতে গিয়ে সেই ছেলে এবার কি করলো, মহা আনন্দে আছে। বাড়িতে গিয়ে ওর বাবাকে বললো, বাবা আমি রাস্তায় এই বস্তা 3টে কুড়ে পেয়েছি, একটা বস্তাতে তামার কয়েন আছে, একটাতে রূপার কয়েন আছে, একটা সোনার কয়েন আছে। ওর বাবাকে বলল এটা কাটতে হবে, কেটে বের করতে হবে। এবং প্রচণ্ড আনন্দ খুশিতে আত্মহারা ছেলেটা। সে খুলতেই লাগলো। তাহলে প্রথম বস্তা কাটলো, কেটে কাটছে না, কোনো মতে কাটতে পারছে না। তারপরে অনেক কষ্ট করে প্রথম বস্তার মুখ কাটলো। কাটার পর সেই বস্তার ভিতরে দেখে, আরে তামার কয়েন তো নেই, বস্তার ভিতরে জং ধরা লোহা। বস্তার ভিতরে দেখে জং ধরা লোহা, তাতে প্রচণ্ড জং ধরে আছে। দাদুর উপর রেগে গেল এই ছেলে, বলছে এই ফালতু দাদু আমাকে মিথ্যে কথা বলেছে, বলেছে তামার কয়েন আর আমি আনলাম, কিন্তু আমি তো চুরি করে এনেছি, এখন কী করে যাই দাদুর কাছে? যাই হোক, তাহলে প্রথমটায় না হয় তামার জায়গায় লোহা হয়েছে, ঠিক আছে, দ্বিতীয়টায় তো বলেছে রূপা আছে।
ইতিমধ্যে দাদু ততক্ষণে পাহাড় থেকে নেমে সোজা হেঁটে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে নিজের গন্তব্যস্থলে পৌঁছে গেছে। আর ও ওইদিকে কাটাকাটি শুরু করেছে। কে কাটলো? এবার দ্বিতীয় বস্তা যখন কাটতে লাগলো সেই ছেলে, কেটে এবার দ্বিতীয় বস্তা খুলে দেখে এতে আরও জং ধরা ভাঙা চেরা লোহা, একদম জং টং ধরে গেছে, যার কোনো ভ্যালু নেই। বলছে আচ্ছা, প্রথম বস্তাতেও জং ধরা লোহা, দ্বিতীয় বস্তাতেও ভাঙা চিড়ে জং ধরা লোহা, এগুলো দিয়ে কী কাজ হবে? এ তো মহা সমস্যা। এ দাদু কী বললো আমাকে এগুলো? হ্যাঁ, তাইলে বললো এটাতে রূপার কয়েন, কিন্তু রূপার কয়েন নেই, জং ধরা লোহা। এবার তৃতীয় বস্তা যখন বলছে ঠিক আছে, তৃতীয়টা সোনার বলেছে, দেখি এটা। ছেলে রেগে গেল, রেগে এটাকে তৃতীয়টা এবার কাটতে গেল, কোনো মতে কাটতে পারছে না তৃতীয়টা, এমন শক্ত পলিথিন টলিথিন দিয়ে তৈরি বস্তা বেঁধে রেখেছে দাদু। এবং তৃতীয় বস্তা কাটতে কাটতে বলছে দাদু আমাকে ঠকিয়ে দিল রে, ইস আমিও দাদুকে ঠকিয়ে নিয়ে আসলাম, তাও পৌঁছে দিলে মনে হয় 6টা সোনার কয়েন পেতাম। তৃতীয় বস্তা এবার কী করলো ছেলেটা, তৃতীয় বস্তাটাও কাটতে লাগলো, কাটছে না কাটছে না, অনেক চেষ্টা করে অনেক চেষ্টা করে যখন কাটলো, কেটে দেখছে তৃতীয় বস্তা কেটে দেখছে না, তে প্রথম দুটোতে জং ধরা লোহা ছিল, তৃতীয়টা খুলে যেই দেখছে, দেখছে জং ধরা লোহা নেই, তৃতীয়টাতে হচ্ছে পুড়ে যাওয়া কয়লা, যেগুলো কয়লা পোড়া কয়লা তাতে পড়ে আছে, যে কয়লা কোনো কাজে লাগবে না, মানুষ ড্রেনে ফেলে দেয়। এবার দাদুর উপর রেগে লাল, বলছে না দাদুর তাহলে সোনার কয়েন নিতেই হবে, এক কাজ করি তাড়াতাড়ি করে বস্তা তিনটে বাঁধি। বস্তা তিনটে তাড়াতাড়ি বেঁধে মাথায় নিয়ে ছুটতে লাগলো, কিন্তু ছোটার আগে তৃতীয় ছুটতে লাগলো, ছুটতে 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 ফির তৃতীয় বস্তার ভিতরে একটা চিঠি ছিল, সেই চিঠিতে ছুটতে ছুটতে ঠিক পাহাড়ের কাছে গেল, গিয়ে দেখলো না দাদু নেই, দাদু ততক্ষণে চলেই গেছে। এবার দাদু কোথায় গেছে সে তো এ জানেই না, যেতেও পারলো না। কিন্তু ওখানে বসে আফসোস করতে লাগলো, ইস আমি যে 6টা সোনার কয়েন পেতাম সেটাও পাওয়া হলো না, আর এ তো জং ধরা লোহা বিক্রি করলে কিছুই পাবো না, আর একটা তো কয়লা এগুলো ড্রেনে ফেলে দিতে হবে, সেটাও পেলাম না। আচ্ছা দেখি চিঠিতে কী দিয়েছে। মনের দুঃখে সে পাহাড়ের নিচে বসে সে চিঠিতে পড়তে লাগলো এবং ভাবতে লাগলো, তবু চিঠি পড়ার আগে একটু আর একটু বললো না, চিঠিটা একটু পরে পড়ে দিই, আরও একটু খুঁজি দাদুকে, খুঁজে না হয় দাদুকে বলবো দাদু আমার একটু তাড়াতাড়ি ছিল, খিদে লেগেছিলো, আমি খেতে গেছিলাম, এই তো তোমার বস্তাগুলো নিয়ে যাচ্ছি, চলো তোমার গন্তব্যস্থানে পৌঁছে দিই, তুমি আমাকে 6টা সোনার কয়েন দেবে। ততক্ষণে খুঁজে দেখে আর দাদু নেই, দাদু ততক্ষণে হাওয়া হয়ে গেছে, তার গন্তব্যস্থানে দাদু ততক্ষণে চলে গেছে। এবার তারপরে সে আর কী করে বসে বসে রাস্তার গাছের নিচে বসে তখন চিঠিটি পড়া শুরু করলো। চিঠি পড়ে তার মাথা খারাপ। চিঠিতে লেখা ছিল যে আমি এই রাজ্যের রাজা, আমার বয়স হয়ে গেছে, আমার কোনো ছেলে নেই, কোনো সন্তান নেই, আমি খুঁজছিলাম যে একজন সৎ ছেলেকে, যে সৎ যদি হতো তাকে আমি এই রাজ্যের রাজা বানিয়ে দিতাম, এই জন্য বস্তা দিয়ে আমি চেক করছিলাম। এটা পরে দেখে ছেলেটার মাথায় হাত, কি হলো, আমি কি ভুল নাই করলাম? যদি আমি বস্তা তিনটে বাড়িতে না নিয়ে যেতাম চুরি করে, লোভের বশবর্তী হয়ে যদি না নিয়ে যেতাম, তাহলে তো আমি রাজ্যের রাজা হতাম। তখন মাথায় হাত দিয়ে কাঁদতে কাঁদতে শেষ বললো, ইস, আমার কপালটা এইরকম রে, আমি ইচ্ছে করলে একটু যে নিজের লোভকে সংযত করতে পারতাম, আজ আমি এই রাজ্যের রাজা হতে পারতাম। পরে আর কিছুই হওয়া হলো না তার। ইতিমধ্যে দাদুর ইচ্ছা ছিল যে কোনো সৎ কাউকে যে আমাকে হেল্প করবে এবং সৎ পথে পুরো কোনো প্রলোভন বা কোনো ধরনের প্রলোভন ছাড়া, কোনো লাভ ছাড়া যে এই তিনটে বস্তা বয়ে নিয়ে যাবে, তার মানে সে আগামী দিনে এই রাজ্যের জন্য কোনো ভালো কাজ করতে পারবে, যার মধ্যে কোনো প্রকার প্রলোভন থাকবে না। কারণ কোনো প্রলোভন বা লোভ ছাড়া কেউ কারো কোনো কাজ এই পৃথিবীতে করতে চায় না। এবং সেক্ষেত্রে যদি ছেলেটা খুব সৎ হতো তাহলে আমি তাকে রাজা বানিয়ে দিতাম। কিন্তু দাদুর পরীক্ষায় সে ছেলে পুরোপুরি ফেল এবং সে কাঁদতে কাঁদতে শেষ। তাই এই গল্প থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে আমাদের জীবনে চলার পথে অনেক ছোট ছোট এই ধরনের লোভ আমাদের মাথায় আসতে পারে। সেই সমস্ত প্রলোভন যদি আমরা ছেড়ে দিয়ে আমার নিজের যে লক্ষ্যের প্রতি যদি আমরা এগিয়ে যাই, তাহলে আমরা ঠিক আমাদের লক্ষ্যে পৌঁছাবো। হয়তো সেই লক্ষ্যে লাভ কিছু কম হতে পারে, কিন্তু পরবর্তীতে ভগবান বা আল্লাহ তাআলা বা গড সেখানে অনেক কিছু বড় হয়তো লিখে রেখেছে, সেটা আমরা দেখতে পাচ্ছি না। ছোটোখাটো প্রলোভনের দিকে পা দিয়ে অনেক বড় ডেস্টিনেশন আমরা কখনো কখনো ধ্বংস করে দেই। তাই এই গল্পের সারমর্ম হলো এটাই, জীবনে চলতে ফিরতে যে কোনো কাজের ক্ষেত্রে, যে কোনো কাজ আমরা যখন শুরু করব, সেই কাজকে, সেই আমাদের অরিজিনাল লক্ষ্যকে ধ্বংস করার জন্য আমাদের ব্রেনের মধ্যে অনেক ধরনের আজে বাজে চিন্তা আসতে পারে এবং সেই চিন্তা আমাদের লক্ষ্য থেকে আমাদেরকে সরিয়ে দিতে পারে। আমরা যাতে সেই লক্ষ্যে থেকে কখনো সরে না যাই, আমাদের সেই মেন ফোকাসের দিকে যদি আমরা লেগে থাকি, ভগবান বা আল্লাহ বা গড আমাদের অবশ্যই খুব সুন্দর ফলাফল আমাদের জন্য লিখে রাখবে। যেরকম ছেলেটার জন্য খুব সুন্দর ফলাফল লেখা ছিল, কিন্তু এই ছেলেটা সেই তার ব্রেনের মধ্যে হঠাৎ কুচিন্তা, হঠাৎ লক্ষ্যভ্রষ্ট হয়ে সে অতি লোভে পড়ে অন্য পথে গিয়ে তার জীবনের ভগবানের লেখা এত সুন্দর ফলাফল সে মিস করে ফেললো। তাই আমরা যেন কোনোদিন আমাদের সুন্দর ফলাফলের দিকে থেকে লক্ষ্যভ্রষ্ট হয়ে অন্য পথে না গিয়ে আমাদের সেই ফলাফলকে হারিয়ে না ফেলি। ওকে, আমাদের এই চ্যানেল গল্পটা আজকে এই মুহূর্তে ওকে। আমাদের এই চ্যানেলটাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে এবং এই গল্প শুনে আমরা যাতে সুন্দর পথে আমাদের মেন লক্ষ্যে আমরা চলতে পারি, যাতে এদিক ওদিক লক্ষ্যভ্রষ্ট না হই। তাহলে ওই ছেলেটার মতো আমাদের লাইফেও এই ধরনের যেখানে অনেক বড় কিছু পাওনা ভগবান বা আল্লাহ তাআলা আমাদের লিখে রেখেছে, আমরা সেটা না পেয়ে অতি সামান্য কিছু হয়তো পাবো, যেটা কোনো কাজেই লাগবে না, যেটাকে কয়লার মতো হয়তো পরবর্তীতে ড্রেনে ফেলে দিতে হবে, সেটা কোনো কাজেই লাগবে না। কাজেই অল্প স্বল্প সামান্য লোভের দিকে যেই যাই, সেটা পরবর্তীতে ওই পোড়া কয়লার মতো, তৃতীয় অবস্থার পোড়া কয়লার মতো আমাদের ড্রেনে ফেলে দিতে হবে, কোনো কাজে লাগবে না। Okay, bye.